প্রিয় দর্শক, Always medicine YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। Filmet 400 milligram Beximco pharmaceutical limited এই ট্যাবলেটটি তৈরি করেছে। প্রিয় দর্শক, আমি আলোচনা করব মেট্রোনিডাজল গ্রুপের ফিলমেট ট্যাবলেট নিয়ে। আমার মনে হয় এই ফিলমেট 400 মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতা আমরা অনেকেই জানি না। আমি আপনাদের বলে দিচ্ছি এই ফিলমেট ট্যাবলেট কি কি কাজ করে। যাদের আমাশা পায়খানা হয়, বিশেষ করে আমরা খেয়ে থাকি এই ট্যাবলেটটি, কিন্তু এই ট্যাবলেটের আরও গুণাগুণ আছে, যেমন মহিলাদের তলপেটের ব্যথা নিরাময় করে, সাদা স্রাব সমস্যা থেকে দূর করে, যোনিপথে প্রদাহ দূর করে, পায়খানায় গেলে মলের অতিমাত্রা দুর্গন্ধ দূর করে এই ফিলমেট 400 মিলিগ্রাম ট্যাবলেট। আবার জরায়ুতে ইনফেকশন দূর করবে। এটি দাঁতের তীব্র সংক্রমণে, দাঁতের গোড়া ফোলা, দাঁতে ইনফেকশন, তীব্র পেপটিক আলসার ও ডিসেন্ট্রিতে এই মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে। আবার এটি তীব্র মাড়ির আলসার, পায়ের আলসার দূর করে। প্রিয় দর্শক, এই মেডিসিন সেবনের কারণে মুখের স্বাভাবিক স্বাদ বদলে যায়। মেডিসিন খাওয়ার শেষ হওয়ার কয়েকদিনের মধ্যেই এটি ঠিক হয়ে যায়। এই ফিলমেট 400 মিলিগ্রাম ট্যাবলেট গর্ভকালীন প্রথম 3 মাস এবং স্তন্যদানকালীন অবস্থায় সেবনে নিষিদ্ধ। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। এই ফিলমেট 400 মিলিগ্রাম ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে খাদ্যে অরুচি, বমি বমি ভাব, মাথা ব্যথা দেখা দিতে পারে। এই ফিলমেট 400 মিলিগ্রাম ট্যাবলেটের সেবন মাত্রা প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 2 বার থেকে 3টি ট্যাবলেট।
খাবার পরে। আর 10 বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য Filmet 200 milligram tablet প্রতিদিন 2টি ট্যাবলেট খাবার পর এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শে ট্যাবলেটটি সেবন করতে হবে। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।